ফর্সা উজ্জ্বল ধবধবে ত্বক পাও মাত্র পাঁচ মিনিটে, কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা তোমাদের স্কিন পাও মা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তার জন্য বন্ধুরা এটা হচ্ছে তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, এই তুলসী পাতা রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও, তোমাদের মুখের মধ্যে ব্রণ দাগ, পিগমেন্টেশান, কালো দাগ, সানস্ট্যান সব কিন্তু উঠে যাবে। স্কিনটা পুরো চকচকে হবে, স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তো প্রথমে কিন্তু তুলসী পাতাটা তোমরা ধুয়ে নেবে, আর ধুয়ে নেওয়ার পর এইভাবে আমি হাতের মধ্যে দুটো হাত দিয়ে রসটা বের করে নিচ্ছি। যেহেতু এটা অল্প, তো তোমরা এতে মিশিয়ে পেস্ট করতে পারবে না, চাইলে তোমরা শিলনোড়াতে পেস্ট করতে পারবে। তো আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি দুটো হাত দিয়ে জাস্ট এইভাবে করে রসটা বের করে নিচ্ছি। এটা কিন্তু তোমরা হাতের মধ্যেও লাগাবে, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে দিচ্ছি আমি কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে। আর এখানে দিচ্ছি অল্প করে একটু কোলগেট। এই তুলসী পাতা কিন্তু দেখবে সবার বাড়িতে প্রায় আছে, কিন্তু অনেকে এর ব্যবহার জানে না। কিন্তু যদি তোমরা এই তুলসী পাতা এইভাবে ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের মুখে কালো দাগ তো দূর হয়ে যায়, পিগমেন্টেশান, সানস্ট্যান সেগুলো কিন্তু চলে যাবে, বা মুখের মধ্যে ব্রণ হয়েছে, জাস্ট তুলসী পাতার রস বের করে তোমরা এভাবে লাগাও, দেখবে ব্রণ থেকে ব্রণর দাগটাও কিন্তু ভালো হয়ে যাবে। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে নারকেল তেল দিলাম, আর দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। স্নানের আগে তোমরা এই প্যাক লাগাও, আর তোমাদের স্কিনটা পুরো চকচকে হবে, আর স্কিনটা কিন্তু অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টানও হবে। মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও, আর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিয়ে এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নাও। বিশেষ করে যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয়েছে তারা এই প্যাকটাকে একটু গাঢ় করে বানাবে। আর তোমরা চাইলে পুরো মুখে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নেবে, দেখবে খুব ভালো কাজ দেবে। তাছাড়া দেখবে তুলসী পাতার ব্যবহারে স্কিনটা কিন্তু চকচকে হবে, আর স্কিনটা কিন্তু পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। বাড়িতে বসে এইভাবে তোমরা কোনো খরচা না করে তুলসী পাতা, এই সামান্য তুলসী পাতা দিয়েই তোমাদের স্কিনটা পুরো চকচকে হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু খুব ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হয়ে যাবে। এইভাবে পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নেবে, আর লাগিয়ে নেওয়ার পর দুটো হাত দিয়ে এভাবে জাস্ট আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নেবে। যদি তোমাদের মুখে ব্রণ থাকে তাহলে কিন্তু তোমরা বেশি জোরে ঘষাঘষি বা মাসাজ করার কোনো দরকার নেই, জাস্ট মুখের মধ্যে এইভাবে রেখে দেবে, আর এইভাবে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নেওয়ার পর এটাকে তোমরা পনেরো মিনিটের মতন রেখে দাও, পনেরো থেকে কুড়ি মিনিট পর তারপর তোমরা অবশ্যই এটাকে ভিজিয়ে টাওয়াল দিয়ে এইভাবে মুখটা ক্লিন করে নাও।
অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর একটু তোমরা ভিডিওটাকে শেয়ার করো। এই সামান্য তুলসী পাতা আমাদের স্কিনটাকে তো ফর্সা উজ্জ্বল ধবধবে করবে, আমাদের মুখের মধ্যে ব্রণ থাকলে, পিগমেন্টেশন কালো দাগ থাকলে সেটা কিন্তু দূর হয়ে যাবে, স্কিনটা পুরো চকচকে হয়ে যাবে। আর সবার লাস্টে আমি এখানে নারকেল তেল নিলাম, আর নারকেল তেলের সঙ্গে আমি এখানে ভ্যাসলিন দিলাম। দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে এটাকে লাগিয়ে নেবে। আর যদি তোমাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ থাকে তাহলে তোমরা নারকেল তেলের বদলে বা নারকেল তেলের সঙ্গে তোমরা এখানে অ্যালোভেরা জেল দেবে, আর ভ্যাসলিন কিন্তু তোমরা দেবে না। তোমরা কিন্তু নারকেল তেল অ্যালোভেরা জেল দিয়ে দুটোকে মিশিয়ে তোমরা এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নেবে। কস্তুরি হলুদ তোমরা তো সবাই জানো আমাদের স্কিনের মধ্যে একটা ভালো অ্যান্টিসেপটিক কাজ করে, যাতে ব্রণ থাকলে ব্রণ দাগটা কিন্তু ভালো হয়ে যায়, ব্রণ ভালো হয়ে যায়। আর এভাবে করে স্কিনটাকে আলতো করে তোমরা মাসাজ করে নেবে। আর যদি মুখের মধ্যে প্রচুর ব্রণ থাকে তাহলে তোমরা দিনে দুই থেকে তিনবার রোজ ওয়াটার কটন প্যাড দিয়ে মুখটা ক্লিন করবে, দেখবে ব্রণ কিন্তু ভালো হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা, তোমরা বাড়িতে বসে এইভাবে কোনো খরচা না করে এই সামান্য তুলসী পাতা দিয়েই তোমরা কিন্তু তোমাদের সুন্দর ও ফর্সা মুখ তোমরা পেতে পারো মাত্র পাঁচ মিনিটে।